আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যে পেশেন্টকে আজকে দেখতে পাচ্ছেন উনি আমাদের এলাকার ছোট ভাই। অনেকদিন যাবৎ অপারেশন করতে চাচ্ছিল, বাট ওনার বাবা দেশের বাইরে থাকায় অপারেশনটি করা হয়নি। দেশে আসা মাত্রই আমার সাথে যোগাযোগ করে এবং আমি একটি ডেট দিয়ে অপারেশন করিয়ে দিই। হয়তো আপনারা ভাববেন যেহেতু এলাকার ভাই অনেক কমে করিয়ে দিয়েছেন, আসলে তা না ভাই, একদমই তা না। আমার এলাকার ভাই এক টাকাও কম নেয় নাই। তবে হ্যাঁ, যেহেতু ভাই বেড়াদর, নিজে দাঁড়িয়ে থেকে পুরো অপারেশনটা কমপ্লিট করাইছি। আলহামদুলিল্লাহ খুবই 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 সুন্দর রেজাল্ট আসছে। এলাকার মধ্যে এখন আমাদের যথেষ্ট সুনাম আছে। যে কোনো চিকিৎসার জন্যই মানুষজন ফোন দেয়, স্যারের সাথে কথা বলে তাকে ডক্টরের সাজেশন দিয়ে দিই যে কোন হসপিটালে কোন ডক্টরকে দেখানো যেতে পারে। এই সার্জারিতে আমি বলেই দিই, ওনার থেকে 50,000 টাকা চার্জ করা হয়েছে সার্জারিক্যাল কস্ট। রেজাল্ট অমায়িক, দুর্দান্ত রেজাল্ট। ওনার পরিবার, ওনার বাবা মা কেউ কিন্তু অসন্তুষ্ট না, কেউ আমার উপরে কিছু বলেও নাই। বলছে একটা কথাই, বাবা তোমার ছোট ভাই তুমি যেভাবে সুন্দর হয় কাজটা করাই দাও, যে কয় টাকা লাগে আমার এক টাকাও কম দরকার নাই, তোমাদের যে কয় টাকা ক্লিনিকে ব্যয় হয় তোমরা সে কয় টাকা নাও। তো এই হচ্ছে লাইপোসাকশন করার পূর্বে স্যালাইন দেওয়ার পরের অবস্থা। আমরা কয়েক লিটার স্যালাইন প্রয়োগ করি যাতে পুরো এরিয়াটা অবশ হয়ে যায়। এটা সম্ভবত লাইপোসাকশনের পরেই হতে পারে, আমার ঠিক ওইভাবে মনে নেই। তো এই হচ্ছে সার্জারিক্যাল রেজাল্ট আপনাদের অপারেশন টেবিল থেকে। যেহেতু এলাকার ভাই বেড়াদার আবার তো পাওয়াই যাবে, 1 বছর 2 বছর পরে ওর রেজাল্ট আমি আপনাদের দিব ইনশাল্লাহ, তখন দেখবেন রেজাল্ট কত সুন্দর হয়। সো আমাদের ক্লিনিক হচ্ছে ঢাকাতে, ঢাকা গ্রিন রোড, ফার্মগেট। যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন, সমস্যা দেখাতে পারেন, সরাসরি কথা বলতে পারেন, সরাসরি রুগীও দেখতে পারেন। এখানে অপারেশন করতে বা ড্রেসিং করতে অনেক রুগী ক্লিনিকে আসে।